ধরুন আপনি মাসে তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন, কিন্তু মাস শেষে আপনি কি অবাক হয়ে যাচ্ছেন? আপনার আঙুলের হাতের ফাঁক দিয়ে আপনার কোথায় টাকাটা চলে যাচ্ছে? আপনি বেতন আজকে পেয়েছেন বা পাঁচ সাত দিন পরে বা পনেরো বিশ দিন বা এক মাসে, মাস শেষ হওয়ার আগেই দেখবেন যে আপনার হাতে টাকা নেই, আপনি খুব চিন্তিত। এটা কি আপনার সাথে হচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার হাতে টাকা থাকতেছে না, আপনার বেতন পেয়ে থাকলে খুব অল্প সময়ের মধ্যে আপনার হাত থেকে চলে যাচ্ছে। এই ভিডিওটা তাহলে আপনি মনোযোগ দিয়ে শুনুন। আমি আজকে কথা বলবো fifty thirty fifty twenty rules নিয়ে, যেটা আসলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথাও শেখানো হয় না। আজকের ভিডিওর সাথে আমি রয়েছি এমডি Ahosanahad. তাই আপনার শেষ অবধি ভিডিওটা দেখুন এবং শেষে একটি বোনাস টিপস রয়েছে যা আপনার সেভিংসকে দ্বিগুণ করে দেবে। এই নিয়মটি আপনার জনপ্রিয় করেছেন আমেরিকার সেনেটর এলিজাবেথ ওয়ারেন। এটি মূলত আপনার নেট ইনকামকে ট্যাক্স কাটার পর তিনটি ভাগ ভাগ করে দেয়। কল্পনা করুন আপনার কাছে তিনটি ড্রয়ারের খাম আছে, যেখানে আপনার আয়ের পুরো টাকাটা এই তিনটি খামে ম্যাপে করে ভরে রেখেছেন। এক নম্বর খামে রয়েছে ফিফটি পার্সেন্ট, মানে হচ্ছে যে প্রয়োজনীয় টাকা, মানে প্রয়োজন অনুপাতে যে টাকাটা খরচ করবেন সেই টাকাটা। দুই নম্বর খামে রয়েছে আপনার শখ বা ওয়ান্টস, মনে হচ্ছে যে আপনার শখের যে টাকাটা আপনি খরচ করবেন সেই টাকাটা আপনি রেখেছেন দুই নম্বর খামে। তিন নম্বর যে খামে সেটার টাকা রেখেছেন আপনি ভবিষ্যতের জন্য, আপনার সঞ্চয়ের জন্য যে টাকাটা রেখেছেন, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট টাকা। এবার চলে আসুন খামের প্রথম খামের যে অপরিহার্য যে নিডস, আমরা সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আসি আপনার সবথেকে বড় অংশ, যেটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট, এটাকে বলা হচ্ছে নিডস। যেটা আপনি ধরুন আপনি মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করতেছেন, তাহলে আপনার পনেরো হাজার টাকা থাকবে এই খামে। আর এর মধ্যে কি কি থাকবে? এর মধ্যে থাকবে আপনার রেন্টস, মানে আপনার বাড়ি ভাড়া, আপনার খাবার বিল, আপনার গ্রোসারি সকল আইটেম, বাজার খরচ, বাচ্চার স্কুলে পড়াশোনা, আপনার জীবন রক্ষাকারী ওষুধ, এ ধরনের যে প্রয়োজনীয় যে জিনিস, আপনার আপনার প্রয়োজনীয় যে জিনিস চলতে লাগে, আপনার জীবন ধারণের জন্য লাগে, সেটাই মূলত আপনার হচ্ছে যে ফিফটি পার্সেন্টে যাবে। এখানে একটা ট্রিক্স আছে, গুরুত্বপূর্ণ যেটা কথা, সেটা ট্রিক্স আছে, যেখানে অনেকে মনে করেন আইফোন কেনার জন্য বা রেস্টুরেন্টে খাওয়াকে মনে করেন এটা প্রয়োজন মনে করেন, কিন্তু মনে রাখবেন যা ছাড়া আপনার জীবন অচল, কেবল সেগুলো হচ্ছে আপনার ফিফটি পার্সেন্টের মধ্যে পড়বে, মানে হচ্ছে আপনার প্রয়োজন বা নিডসের মধ্যে পড়বে।
এরপরে দুই নম্বর খামের যে কথা বলবো সেটা হচ্ছে মনের ইচ্ছা, মানে হচ্ছে ওয়ান্টস বা শখ। আপনি যে আপনার যে ইনকামের যে টাকাটা, এখানে তিরিশ পার্সেন্ট টাকা আপনার থাকবে ওয়ান্টসের ভেতরে। আপনার লাইফ স্টাইল চলার জন্য, আপনার অনেক ধরনের সাবস্ক্রিপশন কেনার জন্য, নতুন স্টাইলিশ কাপ জামা কাপড়, আপনার ছুটির দিন ঘুরতে যাওয়া, সিনেমা দেখা, আপনার বন্ধুর সঙ্গে খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, এগুলো পড়বে আপনার ওয়ান্টসের মধ্যে। এরপরে যে তিন নাম চার তিন নম্বর যে খামের কথা বলবো তা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট যে খাম, মানে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য যে খাম, সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, মানে আপনার হচ্ছে যে সঞ্চয়ের জন্য যে টাকাটা থাকবে সেটা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট টাকা। আপনি যদি ত্রিশ হাজার টাকা আপনার যদি স্যালারি হয়ে থাকে, আপনি এখান থেকে ছয় হাজার টাকা আপনি জমাবেন। আপনার যদি কোনো ঋণ ঋণ থাকে, আপনার ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন, এগুলোর জন্য আপনার এই টোয়েন্টি পার্সেন্ট টাকা থেকে আপনার যাবে। এখান থেকে আপনি এই টাকার ভেতরেই আপনার টোয়েন্টি পার্সেন্ট টাকা থেকে আপনি ইনভেস্টমেন্ট করবেন। আপনার এই টাকাটা আপনি মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট, আপনার গোল্ড, এগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। যদি আপনি এখান থেকে প্রতি মাসে মাসে আপনি ছয় হাজার টাকা জমাতে পারেন, ভালো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে আপনি এখান থেকে বিশ বছর পর বা পনেরো বিশ বছর পরে আপনি একটা ভালো পরিমাণ আপনি একটা অ্যাকাউন্ট, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেখতে পারবেন, যেটা আসলে আপনাকে মনে একটা সাহস যোগাবে। এই টাকা দিয়েই আপনাকে এমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনি যে টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনার থাকবে, এই টাকা দিয়ে আপনার ছয় মাস চলতে পারবেন। আপনার চাকরি চলে গেলে, আপনার আপনি যদি ব্যবসা হয়ে থাকেন তাহলে আপনার ব্যবসা যদি আপনার লস হয়ে যায় বা আপনার ফ্যামিলিতে বড় ধরনের দুর্ঘটনা হলে এই টোয়েন্টি পার্সেন্ট টাকাই আপনাকে একটা সেফ জোনে রাখবে। তাই আপনার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট টাকা সেভ করা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা আসলে আমাদের পঁচানব্বই পার্সেন্ট মানুষজনই আমরা এটা করি না। এটা আমাদের সকলকে করতে হবে। এটা আসলে কোথাও আপনাকে কেউ বাধ্যবাধকতা করবে না। আপনার জীবন ধারণ আপনার যেভাবে চলতে চাচ্ছেন আপনাকে কেউ বলবে না যে আপনার এই টাকাটা জমাতে। তাই আপনি যদি সত্যি সত্যি টাকা জমাতে চান তাহলে অবশ্যই আপনাকে টোয়েন্টি পার্সেন্ট টাকা একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের এমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে, যেন আপনি ছয় মাস এক বছর চলতে পারেন। এরকম টাকা করতে পারলে আরও সবথেকে ভালো হয়। আমরা এখন একটা বাস্তব উদাহরণ নিয়ে কথা বলবো, এক কেস স্টাডি নিয়ে কথা বলবো। ধরুন, চলুন একটা কাল্পনিক ব্যক্তি নিয়ে কথা বলি, যার নাম হচ্ছে রাহাত। তার গল্প শুনি। তার বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা। সে বিশ হাজার টাকা দিয়ে ঘর বাজার, বাড়িঘর, মানে আপনার প্রয়োজনীয় যত সকল খরচ সে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে চালায়। আর তার বিশ হাজার টাকা সে শখের জিনিস, মোবাইল ফোন বা আপনার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, আপনার পোশাক, আপনার সে লাইফ স্টাইল চালানোর জন্য সে থার্টি পার্সেন্ট টাকা খরচ করে। আর বাকি সে টোয়েন্টি পার্সেন্ট টাকা, মানে অর্থাৎ আট হাজার টাকা সে ভালো একটা ইনভেস্টমেন্ট স্কিমে টাকা রেখে দিয়েছেন। বা আপনি ধরে নেন সে বাংলাদেশের স্টক মার্কেটের যে ব্লুচিপ শেয়ারগুলো আছে সেগুলোতে সে আট হাজার টাকা করে প্রতি মান্থে সে টাকা ইনভেস্টমেন্ট করেছে। সে তাহলে কি হবে, সে প্রতি মাসে এই ব্লুচিপ শেয়ার থেকে ভালো পরিমাণে একটা রিটার্ন পাবে, স্টক বোনাস পাবে, আপনার ক্যাশ ডিভিডেন্ড পাবে। এই টাকায় আবার সে আবার কি করবে, রিইনভেস্টমেন্ট করবে। রিইনভেস্টমেন্ট করে সে একটা দেখবেন যে সে পাঁচ বছর পরে ওর সাথে যারা কাজ করেছেন বা ওর সাথে যারা বন্ধু বা অন্য কেউ আছেন তাদের অ্যাকাউন্টে দেখবে টাকাই নাই, কিন্তু সে পাঁচ বছর পরে একটা ভালো একটা হ্যান্ডসাম পরিমাণে একটা অ্যামাউন্ট সে অলরেডি জেনারেট করে ফেলবে। আপনাকে পরিশেষে বলবো, টাকা জমানো একটা রকেট সায়েন্স না, এটা একটা সেফ একটা ইনভেস্টমেন্ট বা শৃঙ্খলা বিষয়। আজ থেকেই আপনার ইনকাম যাই হোক না কেন, আপনি এখান থেকে এই দেয়া নিয়ম ফলো করে fifty thirty twenty rules follow করে আপনি একটা ভালো পরিমাণ টাকা ইনকাম জেনারেট করতে পারেন ফিউচারের জন্য। আপনার এই Ahosanahad ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সামনে আপনি কী রকম রিলেটেড ভিডিও চান আমাকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওকে বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট করলে আমি বেশি পরিমাণ অনুপ্রেরণা পাবো। একটা ভিডিও করতেও অনেক সময় দিয়ে কাজ করতে হয়। আপনাদের এই লাইক কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা আরও বেশি পরিমাণ বাড়াবে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।